আদিত্যর ভুল ধারণা ভাঙিয়ে এবার আদিত্যকে জড়িয়ে ধরল সুদীপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে অনুরাগের ছোঁয়ার পরবর্তী পর্বে। আদিত্য মন খারাপ করেই বাড়িতে ফিরে আসে। তখনই সুদীপা আদিত্যকে দেখতে পায় এবং খুব ভালোভাবে লক্ষ্য করে বুঝতে পারে যে আদিত্য কোনো কিছু নিয়ে মন খারাপ করে আছে, কিছু একটা হয়েছে, খুব ভালোভাবে বুঝতে পারে। তখনই সুদীপা আদিত্যর মুখোমুখি দাঁড়ায় এবং আদিত্যকে জিজ্ঞেস করে আপনার কি হয়েছে। তখনই আদিত্য কোনো উত্তর না দিয়ে উঠল সুদীপাকে প্রশ্ন করে, আপনি সত্যি করে বলুন, আপনার সাথে কারো কোনো সম্পর্ক আছে কিনা বা আমাদের দুজনের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তি আছে কিনা। এতে করেই সুদীপা অবাক হয়ে যায়। সুদীপা তখন বলে, কী সব বলছেন আপনি? আমি আপনাকে আগেও বলেছি আমাদের মাঝখানে কোনো তৃতীয় ব্যক্তি নেই, তবু আপনি কেন বারবার সেই একই কথা বলছেন? তখন আদিত্য ক্ষিপ্ত হয়ে যায় আর বলে যায়, যদি অন্য কোনো মানুষ নাই থাকে তাহলে এই সমস্ত ছবিগুলো কিসের জন্য পাঠানো হয়েছে আমাকে, সেটা আপনি আমাকে আগে বলুন। তারপরেই সে আদিত্য ওই ছবিগুলো সুদীপাকে দেখায়। ওই ছবিগুলো দেখেই সুদীপা হতবাক হয়ে যায়। সে বুঝতে পারে না এমন ছবি কেন আদিত্যকে পাঠানো হয়েছে আর কেই বা এরকম একটা কাজ করেছে। অপরদিকে দেখা যায় রিতম ও রুডি চৌধুরী বাড়িতে আসে। সেখানে এসে দাঁড়িয়ে দেখতে শুনতে থাকে তাদের কথা। তখনই সুদীপা বলে যে আপনার কোথাও ভুল হচ্ছে, এবার আমি বেশ ভালোভাবেই বুঝতে পারছি কেউ ইচ্ছে করে এমন কাজ করিয়েছে যেন আপনার আর আমার মাঝখানে দূরত্ব তৈরি হয়, আমরা যেন আলাদা হয়ে যাই, আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি করানোর জন্যই এমন একটা কাজ করেছে। তবে যে এই নোংরা খেলাগুলো খেলছে, নোংরা কাজ করেছে, তাদেরকে আমি ছাড়বো না, তাদেরকে আমি ঠিক খুঁজে বের করব। তখনই সুদীপা বলে যে সেদিন শুধুমাত্র আমার চোখে কিছু একটা পড়েছিল কিনা সেটা দেখার জন্য রিতম স্যার এতটা কাছাকাছি এসেছিল, এছাড়া আর কোনো সম্পর্ক নেই। আপনি যেমনটা ভাবছেন তেমনটা নয়। আমিও তো চোখের ভুল দেখেছিলাম, আমিও তো ভেবেছিলাম যে আপনি পরমার সাথে আছেন, কিন্তু আমি বুঝতে পেরেছি আমি যেটা দেখেছি সেটা ভুল, আপনারও সেটাই হয়েছে। আপনি যা দেখছেন সমস্তটাই ভুল, কিন্তু তার পেছনের কাহিনী আপনি জানেন না। যদি জানতেন তাহলে কখনোই আপনি আমাকে ভুল বুঝতেন না। আমি আপনাকে আগেও বলেছিলাম, তবুও আপনি আমাকে বিশ্বাস করেননি। সমস্ত কিছুই আদিত্যকে খুলে বললে আদিত্য খুব ভালোভাবেই বুঝতে পারে যে সমস্ত কিছুই তাকে ভুল বোঝানোর জন্য দেওয়া হয়েছে। তখনই সুদীপার কাছে ক্ষমা চায় এবং অভিমান ভাঙিয়ে সুদীপাকে জড়িয়ে ধরে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এবার এভাবেই সমস্ত সত্যি জানিয়ে আদিত্যর সমস্ত ভুল যেন ভাঙিয়ে দেয় সুদীপা। তোমাদের মতামত অবশ্যই জানতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো। ধন্যবাদ।